পাকিস্তান যে ভাষায় বোঝে তাকে সেই ভাষায় যোগ্য জবাব দিল ভারতীয় সেনা। যে পাকিস্তান জঙ্গি সংগঠন তৈরি করতে ব্যস্ত এবং ভারত ইস্যুকে সবথেকে বড় বিরোধিতা চক্রান্ত করে ইউনাইটেড নেশন সহ বিশ্বের বিভিন্ন দেশের সামনে প্রেজেন্ট করা, সেই পাকিস্তানকে ভারতীয় সেনা একটা মুহূর্তের মধ্যে পুরো সাফ করে দিল জঙ্গি ঘাঁটি, পুরো এলাকাকে এলাকায় সাফ করে দিয়েছে। পুরো কাশ্মীর যে খেলাটা শুরু করেছিল পাকিস্তান, সেই খেলায় ভারতীয় সেনা তাকে যোগ্য জবাব দিল এবং জবাব দেওয়ার সাথে সাথে ওদের পুরো খেলা শেষ করে দিল। কি হয়েছে ঘটনা? নর্থ কাশ্মীরে একটা ফরেস্ট আছে যার নাম হচ্ছে কুপওয়ারা ফরেস্ট। এই ফরেস্টের মধ্যে একটা জঙ্গি সংগঠন লুকিয়েছিল এবং যখন ভারতীয় সেনা জানতে পারল, জানতে পারার সাথে সাথে এখানে কিন্তু আক্রমণ শুরু করে দেয় এবং যখনই আক্রমণ শুরু করে দেয়, ওই ইসলামাবাদের কাছে খবর যায় এবং তারা বলে না আমরা তো কিছু জানি না ভাই, জঙ্গি সংগঠনকে তোমরা মানে ইয়ে করছো, তৈরি করছো, জন্ম দিচ্ছ, তোমরা জানো না। তো এখানে যখন ভারতীয় সেনা মানে অপারেশন চালায় তখন বেশ কিছু অস্ত্র পাওয়া গেছে, সাথে সাথে পাওয়া গেছে যে বিভিন্ন নকশা পাওয়া গেছে এবং ইম্পর্টেন্ট ডকুমেন্টস পাওয়া গেছে। তাহলে ভাবুন, লুকিয়েছিল, পুরো জঙ্গি ঘাঁটিকে সাফ করে দিল। দেখুন, পাকিস্তান যে সবসময় এরকম জঙ্গি আক্রমণ করার পরিকল্পনা করে থাকে, এটা কিন্তু আজকে কথা নয়, এটা বহুদিন ধরে আমরা কিন্তু দেখে আসছি। যে ভেবে থাকি যে আজকে কথা, তা কিন্তু নয়। এবং সাথে সাথে এটাও বোঝা যাচ্ছে যে ভাই এই নর্থ কাশ্মীরের মধ্যে এরা যে বিষয়ের অ্যাক্টিভিটিটা ভারতের সেনা চালিয়েছে ওদের ওপর, সেটা কিন্তু একটা পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীকে একটা বড় ধাক্কা দিয়েছে ভারতীয় সেনা। এবং সাথে সাথে আমি যদি দেখি এখানে বিএসএফ এরও একটা স্টেটমেন্ট এসেছে। তো সেই স্টেটমেন্ট যাওয়ার আগে আমি সকলকে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা হয়তো ভিডিওগুলো 5-10 মিনিটে দেখেন, কিন্তু এই পেছনে প্রচুর রিসার্চ টিম কাজ করে আমাদের এবং অনেকটা সময় আমাদের ব্যয় হয় এখানে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা গার্জিয়ানরা দেখছেন, সিনিয়ররা দেখছেন, সকলকে বলবো অনেস্টলিভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন, এই যে বিএসএফ এ একটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট এসেছে না, সেই স্টেটমেন্টটা কিন্তু একটা অন্য লেভেলের স্টেটমেন্ট এসেছে। বিএসএফ দাবি করছে যে ভাই এরা এই যে উত্তর কাশ্মীর যেটা আছে, দেখুন উত্তর কাশ্মীর এবং দক্ষিণ কাশ্মীর, আমি দুটোকে নিয়ে আজকে প্রসঙ্গ টানবো। উত্তর কাশ্মীর যেটা আছে, উত্তর কাশ্মীরকে এই পাকিস্তান জঙ্গি গোষ্ঠী অনুপ্রবেশের একটা কিন্তু বা ইল্লিগেলভাবে ঢোকার একটা কিন্তু পছন্দের রাস্তা তৈরি করে নিয়েছে। ভাবুন, এই জঙ্গি গোষ্ঠীগুলোকে নিয়ে কিছু কয়েকদিন আগে যখন ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলি চলছিল, তখন পাকিস্তান কি সাফাই দিয়েছে যে আমরা জঙ্গি গোষ্ঠী খতম করার জন্য আমরা নিজের দেশের লোকেদের ওপর মানে বোম ব্লাস্ট করিয়েছি, ঠিক আছে, নিজের দেশের লোকেদের ওপর বোম ব্লাস্ট করিয়েছি মানে কি, মানেটা কি যে ওই তিরাপলি এলাকাতে পাকিস্তান এয়ার ফোর্স নিজে বোম ব্লাস্ট করেছে, কিন্তু করেছে তো জঙ্গি গোষ্ঠী না, করেছে তো ওখানে সিভিলিয়ানদের ওপর, সাধারণ মানুষদের ওপর। কারণ ইউনাইটেড নেশনের কাছে তাকে ভালো রূপ হতে হবে। এবং অপারেশন সিন্ধু যেটা ভারত ধাক্কা দিয়েছে সেটা তো ভারত গিয়ে প্রসঙ্গ তুলবে, তার আগে ভাগে এইটাকে মাটি চাপা দেওয়ার চেষ্টা করছে কে? পাকিস্তান, যে যাতে কোনো ইস্যু বাইরে সকলের সামনে না আসে। তাহলে এই জঙ্গি গোষ্ঠীগুলো অ্যাক্টিভিটি কি পাকিস্তানে আসিফ মুনির জানে না, যিনি সেনা প্রধান? আর যদি বলে আমি জানি না, তাহলে ভাই যখন অপারেশন সিন্দুর হচ্ছিল, যখন জঙ্গি সংগঠনগুলো ভারত এক এক করে মারছিল, তখন তাদের মৃত্যুর মিছিলে আসিফ মুনির কি করছিল? লাড্ডু খেতে গেছিল? হ্যাঁ, এটা তো বড় প্রশ্ন যে তুমি বলছো জঙ্গি গোষ্ঠীকে তুমি সাপোর্ট করো না, তাহলে তুমি কি করছিলে? তোমার দেশের মধ্যে জঙ্গি গোষ্ঠী অ্যাক্টিভিটি চলছে আর তুমি বলছো সেটা জানি না, পুরোটাই কিন্তু একটা মিথ্যা জিনিস। এবার দেখুন যে জায়গাটা আমরা আরও একটু আলোচনা করব, দেখুন এই সাউথ কাশ্মীরে এই জঙ্গি গোষ্ঠীগুলো, ঠিক আছে, এখানেও অ্যাক্টিভিটি তারা চালাচ্ছে এবং ভারতীয় সেনা এই অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু বেশ কয়েকজনকে অ্যারেস্ট করেছে এবং বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্যও পেয়েছে। সাউথ কাশ্মীরে একটা গুরুত্বপূর্ণ জায়গা যদি আমরা দেখি, ঠিক আছে, তো এখানে ভারতীয় সেনারা সব সময় মানে অ্যাক্টিভ থাকে, সব জায়গায় অ্যাক্টিভ আছে আমাদের। তো ভারতীয় সেনা যখন অ্যাক্টিভ ছিল, যখন পেট্রোলিং ডিউটি চলছিল, তখন হঠাৎ করে আমরা দেখতে পেয়েছি যে এখানে আর্টিকেল এসেছে আপনাদের সামনে, ঠিক আছে, সেটা হচ্ছে যে দুজন ভারতীয় সেনা নিখোঁজ হয়ে যায় এবং দুজনকে খুঁজে পাওয়া যায় না, তারা গেল কোথায়, তারা গেল কোথায়? কারণটা আমরা যে এখানে দেখি, এই রিপোর্ট এখানে এসেছে, দেখা গেছে যে জঙ্গি ঘাঁটি শুধু সাউথ কাশ্মীরে না, নর্থ কাশ্মীরেও কিন্তু ছড়িয়ে পড়েছে। তাহলে এই ভারতীয় সেনারা গেল কোথায়? এবং এই দুজনকে নিয়ে যখন জঙ্গলের মধ্যে, পাহাড়ি এলাকার মধ্যে রেড চলছিল, তখন এদের স্ট্যাটাস কি এখন এই মুহূর্তে এনাদের? এই যে বলা হচ্ছে এই দুজনের ডেড বডি মধ্যে একজনের ডেড বডি পাওয়া গেছে, একজনের ডেড বডি পাওয়া গেছে। মনে করা হচ্ছে যে ওখানে তো প্রচুর ঠান্ডা, তো হাইপোথার্মিয়াতে এনাদের অ্যাটাক হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে অনেক জায়গায়, প্রশ্ন হচ্ছে আসিফ মুনির, পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার, পাকিস্তানের প্রাইম মিনিস্টার, যারা ভারতকে বারবার হুমকি দিচ্ছে এবং জঙ্গি ঘাঁটিগুলো অ্যাক্টিভ করার চেষ্টা করছে, বিদেশি অর্গানাইজেশনগুলোতে তোমরা দেখাচ্ছ যে আমরা জঙ্গি গোষ্ঠী কন্ট্রোল করার জন্য আমরা খতম করছি, কিন্তু তোমাদের আসিম মুনির কি করছে? ডিফেন্স মিনিস্টার কি বলছে? প্রাইম মিনিস্টার কি বলছে? উত্তর আছে পাকিস্তানের কাছে? আছে উত্তর? এখানের মধ্যে আরও একটা রিপোর্ট এসেছে, লোকাল সাপোর্ট, আমি আপনাদের সেটাও দেখাবো। দেখুন লোকাল সাপোর্ট কি হয়েছে, একজনকে অ্যারেস্ট করেছে ভারতীয় গোয়েন্দা দপ্তর। কি অ্যারেস্ট করা হয়েছে? সেটা হয়েছে সিম কার্ড। আমরা ফোনে কথা বলি না, একের সঙ্গে অপরের যোগাযোগ করার মাধ্যমে কি সিম, ফোন। যখন আমরা ফোনে কথা বলি, সিম কার্ড মানে থাকতেই হবে, নাহলে তো ফোনে কথা হবে কি করে? যখন আমরা ফোনে কথা বলি তার জন্য সিম কার্ড ইম্পর্টেন্ট। এবং এই সিম কার্ড যে আর্টিকেলটা সামনে এসেছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এবং যে নামটা সামনে এসেছে, এই সিম কার্ড ভারতের সিম কার্ড নেপালের মাধ্যমে পাকিস্তানের আইএসআই জঙ্গি গোষ্ঠীর কাছে পৌঁছাচ্ছে। ওই জঙ্গি গোষ্ঠীর কাছে কে পৌঁছে দিচ্ছে, কিভাবে পৌঁছাচ্ছে? তার মধ্যে একজনকে ভারতের গোয়েন্দা দপ্তর অ্যারেস্ট করেছে। ওনার নাম কি হচ্ছে? Prabhat Kumar Chaurasia. Prabhat Kumar Chaurasia, he living in Lakshminagar, East Delhi. ভারতের গোয়েন্দা দপ্তর অ্যারেস্ট করেছে। এবং যখন এই সিম কার্ডগুলো তারা নেপালের মাধ্যমে গিয়ে তারা জঙ্গি সংগঠন, পাকিস্তান জঙ্গি সংগঠনের কাছে পৌঁছাচ্ছে, তখনই কিন্তু একটা অন্যরকম খেলা দেখা যাচ্ছে। কি খেলা দেখা যাচ্ছে? হঠাৎ করে 75 জন ভারতীয় সেনার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ আসতে থাকে পাকিস্তান থেকে, একসঙ্গে এক দুজনে 75 জন। তো ভাই আমাদের সেনা আমাদের গর্ব। তো আমাদের সেনারা কি করেছেন? সঙ্গে সঙ্গে উচ্চ পদস্থ অফিসারদের তারা জানিয়েছেন যে পাকিস্তান থেকে আমাদের কাছে মেসেজ এসেছে হোয়াটসঅ্যাপে। তখন থেকেই তদন্ত শুরু হয়ে গেছে, তখন থেকেই তদন্ত অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। এবং এই ঘটনা বেশ কিছু প্রশ্ন সামনে আসে যখন জানতে পারা গেল এই সিমগুলো বিভিন্ন মানুষের আধার কার্ড সঙ্গে যুক্ত আছে। লেখা আছে এখানে দেখুন, 16 জন Indian SIM Aadhaar card using, ঠিক আছে। এবং সাথে সাথে এটাও দেখা যাচ্ছে যে নেপালের একটা ভূমিকা। কেন ভূমিকা? কারণ এই পাকিস্তান, এই আসিম মুনির কয়েকদিন আগেই বলেছিল যে এবার আমরা ভারতকে নর্থ সাইড দিকে নয়, ইস্ট সাইড দিকে আক্রমণ করব। এবং তারা বলেছিল নেপাল হয়ে বা বাংলাদেশ হয়ে ভারতকে আক্রমণ করব। কারণ এইটাই তো বারবার প্রমাণ করে দেয় যে তোমরা জঙ্গি গোষ্ঠীকে সাপোর্ট করছো, সাপোর্ট করছো।
নেপালও কিন্তু এই মুহূর্তে বড় নাম। এখান থেকে সিমগুলো কি করে নেপালে যাচ্ছে আর নেপাল থেকে কিভাবে টেররিস্টদের হাতে যাচ্ছে, এটাই তো বড় প্রশ্ন এই মুহূর্তে। পাকিস্তানে ভাওয়ালপুর থেকে পাওয়া গেছে যে এই সিমগুলো সব অ্যাক্টিভ হচ্ছে, এই একটা জায়গা থেকে অ্যাক্টিভ হচ্ছে। এবং সাথে সাথে যদি আমরা দেখি নেপালে আরও একটা জায়গা থেকে সিমগুলো অ্যাক্টিভ হচ্ছে, সেটা হচ্ছে সুনসাই এলাকা থেকে। তাই নেপালও কি এই টেররিস্ট গ্রুপগুলোকে সাপোর্ট করছে? একটা গ্লোবাল নেটওয়ার্ক পুরোটাই মারাত্মক লেভেলে কিন্তু একটা খেলা চলছে। আর এই অপারেশন খতম করলো কে? আমাদের গোয়েন্দা দপ্তর। আর পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করলো কে? আমাদের ভারতীয় সেনা। তো এবার আমি আপনাদের সামনে একটা কথা রাখছি, প্রপোজাল রাখছি। যদি আপনার মনে হয় যে আপনি বাড়িতে বসে, হ্যাঁ বাড়িতে বসে 2 থেকে 3 ঘন্টা কাজ করবেন এবং মাসে 1 থেকে 2 লক্ষ টাকা যদি আপনার ইনকাম করতে হয়, তাহলে অতি অবশ্যই টেকনোলজি হাত ধরতে হবে। এর জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা দরকার নেই, শুধুমাত্র কম্পিউটার বা অ্যান্ড্রয়েড মোবাইল আপনার কাছে থাকলেই হলো। কোনো যোগ্যতা দরকার নেই শিক্ষাগত, কারণ হাতের কাজ সেটা হচ্ছে এআই শিখুন, এআই শিখুন। এআই আপনারা জানেন যে এআই এর ওপর বিভিন্ন জায়গা থেকে ইনভেস্টমেন্ট হচ্ছে ভারতে, ভারতের টেকনোলজি আরও এগিয়ে যাচ্ছে। এআই দিয়ে প্রত্যেকটা কর্পোরেট সেক্টর এখন এই মুহূর্তে এআই ওপর কাজ করছে। এআই দিয়ে ভিডিও বানানো, এআই দিয়ে ফটো বানানো, এআই দিয়ে ইনফরমেশন বানানো, এআই দিয়ে কোনো কোম্পানিকে ব্র্যান্ডিং করানো, কোনো বিজনেসকে দাঁড় করানো। আপনার বিজনেস চলছে না, আপনি এআই শিখুন, বিজনেসকে স্ট্যান্ড করান। আর এই এআই শিখতে আপনি ভাবছেন প্রচুর খরচা, না, এআই শিখতে গেলে জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট হাই এআই লিখে পাঠান, আমাদের টিম আপনাদের ফুল গাইড করে দেবে, ফুল গাইড করে দেবে। যদি আপনার স্বপ্ন থাকে এআই শেখার, তাহলে অতি অবশ্যই আমি এইটুকুই বলবো, এআই শিখুন। যে কোনো ব্যবসাকে দাঁড় করাতে, যে কোনো কোম্পানির বড় হাত হতে, যে কোনো ব্র্যান্ডিং মানে করতে, সেটার জন্য এআই ভীষণ গুরুত্বপূর্ণ। এখনকার দিনে কোম্পানিগুলো কি করছে, সমস্ত এমপ্লয়ি সরিয়ে দিয়ে একটা এমপ্লয়িকে ভালো মাইনে দিয়ে তার এআইকে মানে কাজটাকে নিয়ে তারা কিন্তু অপারেশন চালাচ্ছে বা কাজ চলছে বা ব্র্যান্ডিং করছে। তো এআই একটা বড় ভূমিকা আছে। তো যারা এআই শিখতে চান তাহলে প্লিজ বলবো আমি একটাই কথা, এআই শিখুন। সম্পূর্ণ বাংলা ভাষা এবং এআই শেখাচ্ছে ভারতবর্ষের বিখ্যাত টিচার কল্লোল স্যার। তাহলে আর দেরি কিসে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে জাস্ট হাই এআই লিখে পাঠিয়ে দিন। এবং আসুন যে জায়গাটা আমরা আলোচনা করছিলাম, নেপাল।
তাই নেপালও কি এই ষড়যন্ত্রের সামিল? কি মনে হচ্ছে আপনাদের? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনাদের নিজস্ব মতামত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।